মধ্যে কোনো অহংকার নেই, সে নিঃসন্দেহে ভালো মেয়ে। রাগ মানুষকে ধ্বংস করে দেয়। রাগী মেয়ে কখনোই সংসারে উন্নতি করতে পারে না। তাই যে মেয়ের রাগ নেই তাকে ভালো হিসেবে ধরা যায়। ভালো মেয়েরা সবসময় তর্ক বিতর্ক থেকে দূরে থাকে। যারা হিংসা করে না তারা অনেক ভদ্র হয়ে থাকে। পোশাক আশাকে শালীন হবে। সাধারণত এরা পর্দা করে, কখনো উচ্চস্বরে কথা বলে না। এরা কখনো টিভি বা মোবাইলে আসক্ত হয়ে পড়ে না। শারীরিক গঠন দেখে মেয়ে চেনার উপায়। মুখের আকৃতি যদি একটু লম্বা প্রকৃতির হয় তাহলে তারা একটু খিটখিটে স্বভাবের হয়ে থাকে। যেই মেয়ে খুব স্বাস্থ্যবান হয় সেই মেয়ে সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে। মাথার আকৃতি দেখেও মেয়ে চেনা যায়। মাথা লম্বা হলে সেই মেয়ে বুদ্ধিমান হয়ে থাকে। যদি কোনো মেয়ে পাতলা হয় তবে তারা সকল কাজকর্মে পেছনে থাকতে বেশি ভালোবাসে। যে সকল মেয়েরা খাটো প্রকৃতির তারা স্বভাবতই যোদ্ধা হয়ে থাকে। ভার্জিন মেয়ে চেনার উপায়। আসলে ভার্জিন মেয়ে চেনা খুবই কঠিন ব্যাপার, কেননা কোনো মেয়েকে দেখে বোঝা যাবে না সে ভার্জিন কিনা। তবে কয়েকটি উপায়ের মাধ্যমে এটা চিহ্নিত করা যায়। সহবাসকালে যদি পর্দা ফেটে যায় এবং রক্তক্ষরণ হয় তাহলে ধরে নেওয়া যায় মেয়েটা ভার্জিন। ভার্জিন মেয়ে চেনার আরেকটি উপায় হচ্ছে যোনিপথ কতটা টাইট রয়েছে এটা দেখে। যৌন মিলনের সময় যদি খুব ব্যথা অনুভব করে তাহলে বুঝতে হবে মেয়েটা ভার্জিন। বিয়ের জন্য ভালো মেয়ে চেনার উপায়। বিয়ের জন্য পাত্রী খোঁজা বর্তমান সময়ে একটি দুরূহ ব্যাপার। সবাই চায় পাত্রী যেন ভালো হয়, কিন্তু এই ভালো পাত্রী বা ভালো মেয়ে খোঁজার জন্য কিছু উপায় অবলম্বন করতে পারেন। ভালো মেয়েদের কখনো অতিরিক্ত বন্ধুবান্ধব থাকে না। হাতে গোনাগুটি কয়েক বন্ধুবান্ধব থাকে। তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এবং কথাবার্তায় ভদ্র হয়। এখন আমরা ফেসবুক ছাড়া চলতে পারি না। যখন সময় পাই তখন ব্রাউজিং শুরু করে দেই। কিন্তু ভালো মেয়েরা কখনোই ফেসবুকে আসক্ত হয়ে পড়ে না। সহানুভূতিশীল নারী কখনো খারাপ হতে পারে না। তাদের মনটা অনেক কোমল প্রকৃতির হয়ে থাকে। বিয়ের জন্য ভালো মেয়ে চেনার আরেকটি উপায় হচ্ছে বংশপরিচয় দেখে চেনা। এক্ষেত্রে বাবা মাকে ভালো হতে হবে। ভালো মেয়েরা বেপরোয়াভাবে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে না। যদি বেপরোয়াভাবে ঘোরাঘুরি করে তাহলে বুঝতে হবে মেয়েটি খারাপ। ভালো মেয়ে কিনা সেটা তার পোশাক দেখে বোঝা যায়, কারণ ভালো মেয়েরা কখনোই এমন পোশাক পরবে না যে পোশাক মানুষ খারাপ বলে। খারাপ মেয়ে চেনার উপায়। প্রকৃতির মেয়েরা নেশায় আসক্ত হয়ে পড়ে, চরিত্র পর্যন্ত নষ্ট হয়ে যায়। এরা অধিক পরিমাণ কথা বলে এবং তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে।
কোনো মেয়ে যখন উচ্চস্বরে কথা বলে তখন সে ভালো হতে পারে না। কথা বলার সময় খুব উচ্চস্বরে কথা বলে। কোনো মেয়ে যখন পুরুষের সাথে কথা বলে এবং পুরুষের চোখে চোখ রেখে কথা বলে, সেই মেয়েটি কখনো ভালো হতে পারে না। এরা নিজের স্বার্থ উদ্ধারে অন্যের ক্ষতি সাধন করতে দ্বিধাবোধ করে না। খারাপ মেয়ে অন্য পুরুষের সাথে গোপন সম্পর্ক তৈরি করে। মুখ দেখে নারী চেনার উপায়। মেয়েদের মুখ যদি একটু লম্বা প্রকৃতির হয় তাহলে সে মেয়েটা খিটখিটে স্বভাবের হয়ে থাকে। ভ্রু থেকে চোখের দূরত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে মেয়েটা আত্মকেন্দ্রিক হয়ে থাকে। পাশাপাশি দুটি ভ্রুর মাঝখানের দূরত্বটা যদি বেশি হয় তাহলে সে নারীর অনেক সহ্য ক্ষমতা রয়েছে। যে মেয়ের উপরের ঠোঁট মোটা হয় সে কথাবার্তায় অনেক ভদ্র হয়ে থাকে। কোনো নারীর যদি চোখের পাতায় কোনো প্রকারের ভাঁজ পরিলক্ষিত হয় তাহলে সে নারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিলম্ব করে। স্ত্রী পরকীয়া করলে বোঝার উপায়: যে কোনো বিষয় নিয়ে রাগারাগি করা, সহবাসে আগ্রহ না থাকা, আপনার কাজকর্ম বিষয়ে জিজ্ঞাসাবাদ করবে। যখন পরকীয়ায় জড়িয়ে পড়ে তখন সাজ পোশাকে পরিবর্তন দেখা যায়। যখন ইন্টারনেটে ব্রাউজিং নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আপনাকে সময় কম দিবে, তখন বুঝবেন অন্য কারো সাথে সম্পর্ক তৈরি হয়েছে। যখন কারণ ব্যতীত পরিবার কিংবা আত্মীয় স্বজন থেকে দূরে থাকার চেষ্টা করে বা এড়িয়ে চলে তখন বুঝবেন পরকীয়ায় লিপ্ত। স্ত্রীকে খুশি করতে স্ত্রী যা চায় তাই করুন, ঘুরতে নিয়ে যান, খোলা ছেড়ে দিন, কোনো কিছুতে আটকাবেন না। খারাপ কিছু দেখলে বলে বুঝিয়ে নিয়ে আসবেন, দেখবেন সম্পর্ক ঠিক থাকবে। দুজন দুজনের পরিবারকে সম্মান করুন। শাশুড়ির কোনো আচরণ খারাপ লাগলেও খারাপভাবে ভুলেও স্বামী বা স্ত্রীর কাছে বলবেন না, কারণ সে তার মা। দুজন একসাথে রেগে যাবেন না, আর রাগ হলেও তর্কে জড়াবেন না। চেষ্টা করুন চুপচাপ থাকার বা সে যা জানতে চায় ততটুকু বলার। পরবর্তীতে ঠান্ডা মাথায় তাকে বুঝিয়ে দিন আপনার ভুল ছিল কিনা, সে ভুল করেছে কিনা। বন্ধুরা, এই ভিডিওটা এতটুকুই। পরবর্তীতে আরও ভিডিও আসছে। এই ভিডিওটি তৈরি করতে যে পরিশ্রম হয়েছে তার ফলস্বরূপ ভিডিওটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। 27 থেকে 45 বছর বয়সের মহিলারা সাধারণত সেক্সের তাড়নায় পাগল হয়ে যান। বিবাহিত হলে স্বামীর প্রতি অত্যাধিক কামাসক্ত হয়ে পড়ার বিষয়টিও এই সময়েই বেশি দেখা যায়। মিন্স বা মাসিকের পর মেয়েদের প্রচণ্ড যৌন আকাঙ্ক্ষা হয়ে থাকে। এ সময় তারা সহবাসের জন্য পাগল হয়ে যায়। পিরিয়ডের সময় নারীর যৌন আকাঙ্ক্ষা এবং প্রাণশক্তি কম থাকে। প্রথম পিরিয়ড শেষ হওয়ার পরের সপ্তাহ থেকেই তাদের আকাঙ্ক্ষা চূড়ান্তে পৌঁছে।
যতই লাজুক স্বভাবের নারী হন না কেন, যৌন মিলনে আগ্রহী হলে তিনি নিজেই আপনার কাছে আসবেন। হয়তো সরাসরি কিছু না বললেও আপনার কাছে এসে বসবেন, আলতো স্পর্শ করবেন, চুমু খাবেন, চোখের ইশারায় কথা বলবেন। রাত যত বাড়তে থাকে মেয়েদের সেক্স হরমোন ক্ষরণ বাড়তে থাকে। তাই মেয়েরা রাতে সেক্স করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আবার ভোর 5টা থেকে 8টার মধ্যে সময়টাতেও মেয়েরা উত্তেজিত থাকে, কারণ এই সময়টাতেও তাদের সেক্স হরমোন ক্ষরণ প্রায় 15% বেড়ে যায়। মেয়েদের ঘাড়ের পিছন দিকে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন এরিয়া। ছেলেরা কিন্তু অনেক সময় এই অংশটা এড়িয়ে যায়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন মহিলাকে দ্রুত উত্তেজিত সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পিছন দিকে চুল সরিয়ে ঘাড়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন আপনার সঙ্গিনী পাগল হয়ে যাবে। স্ত্রীর পায়ুপথে সহবাস কবিরা গুনাহ, কেননা এটা হারাম হওয়ার ব্যাপারে স্পষ্ট দলিল আছে। এমনকি ইমাম তাহাবি রহমতুল্লাহ বলেন, এর নিষেধাজ্ঞা সম্পর্কিত হাদিসগুলো মুতাওয়াতির, বর্ণনা পরম্পরার প্রতিটি স্তরেই রয়েছে বৃহৎ জনসংখ্যা। শরহু মাআনিল আসার 343। বেশিরভাগ নারী সরাসরি সঙ্গম পছন্দ করেন না। তার আগে ফোর প্লের মাধ্যমে দীর্ঘ সময় ধরে যৌন সুখ উপভোগ করতে চান। যত বেশি সময় আপনি সঙ্গীর সঙ্গে ফোর প্লে করতে পারবেন তত সে সুখ পাবেন। তাই ফোর প্লেতে সময় দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। পুরুষরা সাধারণত সহবাসে বা যৌনমিলনে আগ্রহ দেখায়। মহিলারা ও সহবাসে বা যৌনমিলনে সমান অংশীদার, কিন্তু মহিলারা সেই আগ্রহটা সুপ্ত রাখে। তাই পুরুষ সঙ্গীটির উচিত সুপ্ত আগ্রহকে জাগিয়ে তুলে নিজ স্ত্রীকে সেক্সে রাজি করানো। সাধারণত রতিক্রিয়ায় সম্পূর্ণ তৃপ্তি পেলে মহিলারা স্বর্গসুখ পায়। তাই পুরুষ যদি সম্পূর্ণ আনন্দ দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাহলে মহিলারা সহবাসে সম্মতি দেয়। সহবাসে অত্যধিক সময় না পাওয়ার একটি কারণ হল অতিরিক্ত উত্তেজিত হয়ে যাওয়া। সহবাস চলাকালীন সময়ে যতটা সম্ভব আপনার মনোযোগ অন্যদিকে সরিয়ে নিন। এতে করে আপনার স্নায়ুতন্ত্র আপনাকে উত্তেজিত হওয়া থেকে বিরত রাখবে এবং অনেক বেশি সময় সহবাস করতে পারবেন। আপনার ডাকে সাড়া দিয়ে মেয়েটি সহবাসে রাজি হলে প্রথমেই তার উপর ঝাঁপিয়ে পড়বেন না। প্রথমে তাকে ধীর স্পর্শে আলতো চুমু দিন এবং উষ্ণ কথায় উত্তেজিত করে তুলুন, তারপর যৌনমিলন করুন। মিলনকে দীর্ঘস্থায়ী করতে ঝিনুক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা, কারণ ঝিনুকের মধ্যে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে। জিঙ্ক পুরুষদের শরীরে শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে এবং মিলনের ইচ্ছা বাড়াতেও কার্যকরী ঝিনুক। মেয়ের সাথে মিলিত হতে চাইলে প্রথমে মেয়েটির সাথে বন্ধুর মতো আচরণ করে একটা মানসিক যোগাযোগ করে তুলুন। মেয়েটির পছন্দের মানুষ হয়ে উঠুন, তখন স্ত্রী এমনি রাজি হয়ে নিজেই আসবে। সারাদিনের পর ক্লান্ত শরীরে এক কাপ কফি মুহূর্তে চাঙ্গা করে দিতে পারে। সকলেই জানেন মুড ভালো রাখতে কফির জুড়ি মেলা ভার। ক্যাফেইনের মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
যা শরীর ও মনকে চাঙ্গা করে তোলে। বিশেষজ্ঞরা বলেছেন, মিলনের আগে কফি খেয়ে নিলে সহবাসের সুখ অনেকক্ষণ ধরে রাখা যায়। সহবাসের পূর্বে কফি পান করে নিতে পারেন এবং সেই সাথে খাবারের তালিকায় রাখতে পারেন চকলেট এবং গরুর মাংস। গরুর মাংস যদি খেতে চান তবে সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে খেতে হবে। এতে করে সহবাসের সময় পেট ভারী হয়ে থাকবে না। ভরা পেটে সহবাস করলে দ্রুত বীর্যপাত হয়ে থাকে। যে হাতে নারীকে প্রতিদিন স্পর্শ করছেন, অথচ আপনি জানেনই না যে নারীর হাতে কতটা সেক্সুয়াল ফিলিংস বা সেক্সুয়াল উত্তেজনা লুকিয়ে আছে। নারীকে উত্তেজিত করার জন্য শুরুতে অদ্ভুত নারীর হাত ও পায়ের তালু দিয়ে স্পর্শ করুন। মার্কিন যুক্তরাষ্ট্রের একদল বিশেষজ্ঞ বিশেষ কিছু তথ্য দিয়েছেন। বেস্ট যৌনমিলন 7 থেকে 13 মিনিটের ভিতর হয়। সমীক্ষায় বিশেষজ্ঞরা বলেছেন 3 মিনিটের যৌনমিলন হল পর্যাপ্ত সময়। এই গবেষণা আরও জানিয়েছে, পেনিট্রেটিভ যৌনতার ক্ষেত্রে আদর্শ সময় এটাই। একজন আমেরিকান এবং কানাডিয়ান যুগলদের মধ্যে একটা সমীক্ষা করা হয়েছে। তাদের সবার উত্তর ছিল 7 থেকে 13 মিনিটের যৌনমিলন কাম্য। যাদের বয়স 20 থেকে 30 বছর তারা সপ্তাহে 3 বার সহবাস করতে পারেন। যাদের বয়স 30 থেকে 40 বছর তারা সপ্তাহে 2 বার সহবাস করতে পারেন। যাদের বয়স 40 থেকে 50 বছর তারা সপ্তাহে একবার করে সহবাস করতে পারেন। যাদের বয়স 50 থেকে 60 বছর তারা 15 দিনে কিংবা 30 দিনে একবার সহবাস করতে পারেন। কোনো নারী একদিন বা 2 দিন বা 7 দিন আবার এক মাসও সেক্স না করে থাকতে পারে। আবার কোনো কোনো নারী প্রতিদিন অন্তত একবার সেক্স না করলে থাকতে পারে না। একজন নারীর সেক্স করার আগ্রহ তীব্র হয় তার পুরুষ সঙ্গীর আদৌ।